উল্টোপাল্টা বাজার চলতি জিনিস ব্যবহার করে ত্বকটা যখন একেবারে খারাপ হয়ে যায় তখন কিন্তু আমরা ভীষণ চিন্তায় পড়ে যাই। আপনার স্কিনেও কি ওপেন পোর্স কিংবা স্কিনের মধ্যে ভাঁজ চলে এসেছে, স্কিনে কোনো উজ্জ্বলতা নেই, কোনো চমক নেই, তা দেখে আয়নার সামনে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কিংবা প্রচুর পরিমাণে মেচের তার দাগ রয়েছে তা কিছুতেই যাচ্ছে না। আজকে ভীষণ সুন্দর একটা হোম রেমেডি শেয়ার করে নেব, যা কিন্তু আমাদের ঘরে থাকা টুকিটাকি জিনিস দিয়ে আমরা করে নিতে পারি। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করার পরেও ত্বকটা যখন ভালো হয় না কিংবা ত্বকের কোনো পরিবর্তন আসে না, তখন কিন্তু আমাদের টাকাগুলো নষ্ট হয়। তাছাড়া আমরা একটার পর একটা ট্রাই করতে থাকি নানান রকম জিনিস ফেসে, সেগুলো থেকে আরও উল্টোপাল্টা রিয়াকশান হয়ে ত্বকটা কিন্তু দিন দিন খারাপ হয়ে যায়। তাই হোম রেমেডি কিন্তু আমাদের এই এগুলো থেকে বের করে নিয়ে আসতে পারে এবং আমাদের ত্বককে আরও সুন্দর তরতাজা করে তুলতে পারে। আজকে যে হোম রেমেডিটা আমি নিয়ে এসেছি সেটি একটি Home made Face wash. এই ফেস ওয়াশ দিয়ে দিনে দুই থেকে তিনবার যদি স্কিনটাকে ক্লিন করা যায় তাহলে আমাদের ত্বকের যে সমস্যাগুলো আছে সেগুলো ত্বক থেকে ধীরে ধীরে রিমুভ হবে এবং আমাদের ত্বকের যে সমস্যাগুলো আছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কিন্তু একটু ধৈর্য রাখতে হবে, একদিনে ভালো হবে না, প্রতিদিন এগুলো ইউজ করতে হবে। প্রাকৃতিক যে সম্পদ আছে বা প্রাকৃতিক যে উপকরণ সেগুলো আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ ভালো। দীর্ঘদিন ধরে এগুলো ব্যবহার করলে আমাদের ত্বকের আবার আগের মতো উজ্জ্বলতা কিন্তু আমরা ফিরে পেতে পারি। আমি এখানে নিয়েছি বেসন দুই চামচ পরিমাণ, নিয়ে নিলাম চালের গুঁড়ো দুই চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দুই চামচ পরিমাণ নিয়েছি কফি। হলুদ গুঁড়োটা একেবারে অরিজিনাল হলে খুব ভালো হয়, তাহলে ত্বকের জন্য খুব ভালো হবে। আর বাজার চলতি যেসব হলুদ গুঁড়ো পাওয়া যায় তার মধ্যে লঙ্কার গুঁড়ো মেশানো থাকে, তাতে আমাদের স্কিনে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তাই হলুদ গুঁড়োটা একেবারে অরিজিনালই নিতে হবে। তারপরে নিলাম এখানে মুলতানি মাটি দুই চামচ পরিমাণ। এখানে সব শেষে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এই কয়েকটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ব্লিচিংয়ের প্রপার্টি হিসাবে কাজ করে, ত্বকের উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। এর মধ্যেই রয়েছে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বককে নরম এবং তুলতুলে করে তোলে এবং আমাদের ত্বকে যে সমস্ত বলিরেখাগুলো থাকে সেগুলো দিন দিন তুলতে সাহায্য করে। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আয়ুর্বেদ শাস্ত্রে হলুদকে নানানভাবে কাজা কাজে লাগানো হয়েছে। আর হলুদ প্রতিদিন যদি ত্বকে ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের মধ্যে একটা চমক ফিরে আসে এবং আমাদের ব্রাইটনেসও ফিরে আসে।
চালের গুঁড়ো আমাদের ত্বককে ফ্লোলেস করতে সাহায্য করে। আমাদের ত্বকে যে মেচেতার দাগ বা যে কোনো ত্বকের দাগ, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগগুলো রয়ে গেছে, সেগুলোও কিন্তু ত্বক থেকে ধীরে ধীরে তুলে আবার আগের মতো ত্বকে পরিণত করবে। তাই এই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি ফেস ওয়াশটি তৈরি করে একটি কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে। আর দিনে দুই থেকে তিনবার যতবারই ফেসটাকে ক্লিন করব সেটি দিয়েই কিন্তু ক্লিন করে নেব। কখনো যদি মনে হয় যে দুধ দিয়ে গুলে ফেসে লাগান লাগানো যেতে পারে, কিংবা তার মধ্যে এক চামচ মধুও দেওয়া যেতে পারে। আর যদি বাড়িতে কাঁচা দুধ না থাকে তাহলে গোলাপ জল দিয়েও কিন্তু সেটিকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দর প্যাক তৈরি করে ফেসে লাগানো যেতে পারে। যখন বাড়িতে যা থাকবে তা দিয়েই কিন্তু এই ফেস ওয়াশটা ভালো করে গুলে নিয়ে দুই থেকে তিনবার আমরা ফেসে ইউজ করতে পারি। তাই আমি এখানে Home made Face wash তৈরি করলাম, যা কিন্তু গুলে রাখার কোনো দরকার নেই। যখন ফেসে লাগাবো তখনই কিন্তু গুলে নিতে হবে। তো আমি এখানে এক চামচ সেই গুঁড়ো ফেস ওয়াশ তার মধ্যে নিয়ে নিলাম কিছু পরিমাণ গোলাপ জল, সেটি দিয়ে খুব ভালো করে থকথকা একটা ঘন প্যাক তৈরি করে নিলাম। গোলাপ জল আমাদের ত্বককে মসৃণ করে, ব্রণ, র্যাশ, মেচেতার দাগকে তুলতে সাহায্য করে। আর গোলাপ জল আমাদের ত্বকের টোনার হিসাবেও ব্যবহার করা যেতে পারে। তাই গোলাপ জল দিয়ে মিশিয়ে লাগালেও কিন্তু আমাদের ফেস ওয়াশটা আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করবে। এইভাবে রেডি করে নিয়ে আমি প্রথমে একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি। আর এর মধ্যে যা যা জিনিস আছে তা কিন্তু প্রত্যেকটাই আমাদের ত্বকের জন্য খুব ভালো। কফি আমাদের ত্বকের ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, কাঁচা হলুদ উজ্জ্বলতা বাড়ায়, মুলতানি মাটি আমাদের ত্বককে মসৃণ করে, চালের গুঁড়ো আমাদের ত্বককে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ত্বককে মসৃণ করে। তার মধ্যে রয়েছে বেসন। বেসন আমাদের ত্বককে ক্লিন করতে সাহায্য করে, তার সাথে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়া বাড়িয়ে ত্বককে দিন দিন ব্রাইটনেস করতে সাহায্য করে। তাই এই সমস্ত জিনিস কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। হারিয়ে যাওয়া ত্বক কিংবা হারিয়ে যাওয়া উজ্জ্বলতা আবার ফিরে পেতে এই Home made Face ওয়াশটি আজই তৈরি করে ফেলুন। এই ম্যাজিক্যাল ফেস ওয়াশটি এত ভালো যে একবার ব্যবহার করবে সেই বুঝতে পারবে যে সত্যি এই ফেস ওয়াশটা ম্যাজিকের মতো কাজ করছে। তাহলে ত্বক নিয়ে আর কোনো রকম চিন্তা বা দ্বিধায় থেকে কোনো লাভ নেই। আজই তৈরি করে ফেলুন এই ফেস ওয়াশ আর একটা কন্টেনারের মধ্যে এইভাবে ভরে রেখে দিন। দিনে দুই থেকে তিনবার যতবার ফেস ওয়াশ বা স্কিন ক্লিন করবেন, ততবারই কিন্তু এই ফেস ওয়াশটি স্কিনে অ্যাপ্লাই করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন আর দেখে দেখে নিন যে ত্বকটা ম্যাজিকের মতো চকচকে হয়ে যাচ্ছে। যদি আমার হোম রেমেডিগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফেস ওয়াশটি ত্বকের জন্য কতটা ভালো ছিল। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য। এর মধ্যে যা যা উপকরণ রয়েছে তা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এর থেকে একটা জিনিসই যদি আমরা ত্বকে ব্যবহার করি তা দিয়েই কিন্তু আমাদের ত্বকের হারিয়ে যাওয়া সৌন্দর্য আবার আমরা ফিরে পাবো, আর ত্বক হবে দিন দিন সুন্দর, উজ্জ্বল এবং কোরিয়ানদের মতো ঝকঝকে তকতকে একটা স্কিন। এই ফেস ওয়াশটি ত্বকের ভেতর থেকে গিয়ে আবার ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসে, ত্বকের ভেতর পর্যন্ত গিয়ে কাজ করে। তাই আমাদের ত্বক একদিনে না হলেও দিন দিন ব্যবহার করার পর আমাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু আমরা ফিরে পাবো। মাত্র সাত দিনের মধ্যেই আমরা ফিরে পাবো আবার আগের মতো সেই সৌন্দর্য। আর মন খারাপ না করে আমরা কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারি এই অসাধারণ ফেস ওয়াশ, আর ব্যবহার করতে শুরু করে দেব। এত সুন্দর একটা ফেস ওয়াশ হাতের কাছে থাকলে আর কোনো বাইরে থেকে বাজার চলতি নামি দামি ফেস ওয়াশ কিনে কিনে আনার কোনো দরকার পড়বে না। একটার পর একটা উল্টো পাল্টা ফেস ওয়াশ ব্যবহার করে করে আমাদের ত্বকটা কিন্তু দিন দিন নির্জীব হয়ে যায়, আর আমাদের আসল সৌন্দর্য কিন্তু আমরা হারিয়ে ফেলি।